30 দিনে এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত ডেথ টোল 47। রাজ্য সরকার কালকে নবান্নে অফিসিয়ালি বলল ডেথ টোল 19। কেন বলল?
রাজ্য সরকার তো সব দেখতে পায় না, শুনতে পায় না, তাহলে তো সমস্যাই হতো না। সেই জন্য তাদের যতদূর দৃষ্টি, তাদের যতদূর বোঝার ক্ষমতা, তারা ততটাই করছে। কিন্তু বাস্তব যেটা সাধারণ মানুষ যেটা ভোগ করছে, যা তাদের সামনে যে আসছে, মিডিয়া যেটা তুলে ধরছে, এটা তো অস্বীকার করা যাবে না। কাল মুখ্যমন্ত্রী বলেছেন আমার কি দোষ, 47 জন মারা যাওয়ার পরে যদি মুখ্যমন্ত্রীর কোনো দোষ না থাকে বা তিনি যদি অনুভব করতে না পারেন যে আমার কোনো দোষ আছে, ত্রুটি আছে, তো তাহলে আর কি বলার আছে? তাহলে তো আমরা ভগবান ভরসায় বেঁচে আছি। এমন লোককে আমরা জিতিয়ে দিয়েছি যার চোখ নেই, কান নেই, যিনি কিছু বুঝতেও পারেন না, নিজের দোষ ছাড়া সব দেখতে পান, তো এরকম মানুষের কাছ থেকে কিছু আশা করা যায় না।
এই যে কমিশনকে তীব্র ভৎসনা কলকাতা হাইকোর্টে, এমনকি বেশ কিছু পাবন্দি লেগে গেছে, আবির খেলা যাবে না, এখনই বিজয় ঘোষণা করা যাবে না, গোটা ব্যাপারটা 20 তারিখের জন্য পেন্ডিং হয়ে গেল। এটা তো একটা বিরাট বড় ব্যর্থতা, এরকম পঞ্চায়েত ভোটে কোনোদিন হয়নি। আর
এই কমিশনার যবে থেকে নিয়োগ হয়েছেন সেদিন থেকেই তিনি বিতর্কের মধ্যে আছেন, আর সেদিন থেকে কোর্টের সামনে আছেন, আর প্রত্যেক দিন কোর্ট তাকে একবার করে ধমকায়। কিন্তু তার কোনো পরিবর্তন দেখেছেন কি? উনি ভোটের আগে এরকম বলেছেন, ভোটের পরে এরকম বলেছেন, অনেক কথার কোনো উত্তর নেই, নির্বাক হয়ে যান। তার মানে বোঝাই যাচ্ছে তাকে যে উদ্দেশ্য নিয়ে করা হয়েছে কমিশনার, সেই উদ্দেশ্য সফল হয়েছে এবং সেটা উনি করতে বাধ্য হয়েছেন। ওনার কোনো রোল ছিল না, উনি খালি স্ট্যাম্প হিসাবে, রাবার স্ট্যাম্প হিসাবে ব্যবহৃত হয়েছেন। যারা পরিচালনা করছেন তারা বলছেন আমাদের কোনো দোষ নেই।
ভাঙড়ে কেন্দ্রীয় বাহিনী ছিল, তাও কেন গন্ডগোল হলো? অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী এনে লাভ হলো না, এরকম একটা ইন্ডিকেশন কিন্তু তিনি দিয়েছেন।
কেন্দ্রীয় বাহিনীর যিনি প্রমুখ ডিজি বিএসএফ, তিনি বলে দিয়েছেন যে ওদের কাছে কোনো লিস্ট ছিল না কোথায় সেন্সিটিভ বুথ, কোথাও যেতেও বলা হয়নি। ওনারা অনেক জায়গায় গিয়ে দায়িত্ব নিয়েছেন, বলছে যেখানে আমরা ছিলাম সেখানে গণ্ডগোল হয়নি। কাল পরশু আমরা দেখেছি পাঞ্জাব পুলিশ ছিল, বিশেষ করে এদের অনীহা ছিল সেন্ট্রাল ফোর্সে, বিভিন্ন স্টেটের থেকে পুলিশ আনা, বিরোধী পার্টির শাসিত পুলিশ, কারণ পুলিশকে কেনা যায়, পুলিশকে বেচা যায়, পুলিশকে নিজের মতো কাজ করানো যায়, সেই জন্য বোধহয় অন্য রাজ্য থেকে পুলিশ আনা হয়েছিল, তাদের দিয়ে করা হয়েছে। হয়তো পুলিশের সামনে অনেক জায়গায় ঘটনা ঘটেছে, কারণ তারা নির্বাক আর দর্শক হিসাবে দাঁড়িয়েছিল।
রাজভবনের পিস রুমে কার্যত ৭,৫০০ অভিযোগ হাইকোর্টের সামনে পেশ করার জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়েছেন রাজ্যপাল।
আপনি ভাবুন, 62-63 হাজার বুথে ভোট হচ্ছে, সেখানে ৭,৫০০ অভিযোগ এসছে খালি রাজভবনে, নির্বাচন কমিশনের কাছে, সমস্ত বিডিও, এসডিও, ডিএমের কাছে হাজার হাজার অভিযোগ এসছে। কোনো অভিযোগের কিন্তু সুরাহা হয়নি, অভিযোগ স্বীকারও করা হয়নি। কাউন্টিংয়ের দিন যখন গণ্ডগোল হচ্ছে, বিডিওরা ফোন তুলে রেখেছেন, ফোন ধরেননি বা বলেছেন বারবার ফোন করে ডিস্টার্ব করবেন না। ডিএমের কাছে আমাদের প্রতিনিধিমণ্ডল গিয়ে দেখা করে বলেছে যে লুটে নেওয়া হচ্ছে, ভেতরে জোর করে হারিয়ে দেওয়া হচ্ছে, কিছু করুন। বলে আমরা বলে দিচ্ছি ওসব বিডিওদের হাতে আছে, আমাদের কিছু করার নেই। তো কে করবে? নির্বাচন কমিশন কিছু করতে পারছে না, ডিএমএসডিও করতে পারছে না, বিডিও ফোন ধরছেন না, কোনো রেসপন্স নেই। এক এক ভোটে ওরা জিতেছে, কোনো জায়গায় আমাদের রিকাউন্টিংয়ের যে অভিযোগ সেটা নেওয়া হয়নি। আর 85 ভোটে আমরা জিতেছি, তিনবার রিকাউন্টিং করে হারিয়ে দেওয়া হয়েছে। এই ঘটনা ঘটেছে বারবার।
নবজোয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, নির্দল হয়ে যারা দল থেকে বেরিয়ে গেল তাদের কোনোদিন দলে নেব না। কালকে কুণাল ঘোষ বললেন, যারা নির্দল হয়ে জিতলো তারা যোগাযোগ করতে শুরু করেছে।
দুজন মহামন্ত্রীর দুজন মত, দুরকম মত। আপনাদের মনে আছে আমি প্রথমেই বলেছিলাম, যেদিন উনি স্টেটমেন্ট দিয়েছিলেন, গত 18 ইলেকশন আমরা দেখেছি এরকম হাজার হাজার নির্দল দাঁড়িয়ে জিতেছিলেন, সব পরে TMC তে ঢুকে গেছিলেন। আচ্ছা, অন্য পার্টির থেকে যদি নিতে পারেন, নির্দলকে কেন নেবেন না? এগুলো বলার জন্য, ধমকাবার জন্য, চমকাবার জন্য বলেছিলেন, কিন্তু যথারীতি আর আবার কী বলে গোটের যেগুলো আছে সেখানে ফিরে যাবে সব যেখানকার।
বিজেপি ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসলে বিজেপির protection and provocation team, Mamata Bandyopadhyay.
না, প্রত্যেকবার কেন ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসে? খালি বিজেপির নয়, বিজেপি তো একটা রাজনৈতিক পার্টি, তার কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, এখানে সাধারণ মানুষের উপর অত্যাচার হচ্ছে, খুন হচ্ছে, নিশ্চয়ই তাদের অধিকার আছে খুঁজে দেখার যে ব্যাপারটা কী, কতটা ক্ষয়ক্ষতি হয়েছে, কী অবস্থায় আছে। সরকারি আসছে, মানবাধিকার কমিশন আসছে, মহিলা কমিশন আসছে, শিশু কমিশন আসছে, কোন কমিশনের টিম এখানে আসে না? আর কেউ একজনও এই সরকারের জন্য পজিটিভ রিপোর্ট দেয় না।
সুজনবাবু বলছেন যে তাদের ভোট 10% থেকে বেড়ে 21% বেড়েছে এই পঞ্চায়েত নির্বাচন, এবং বিজেপির 38% থেকে কার্যত 22% কমেছে এবং তৃণমূলে 5% ভোট কমেছে। তা আসল বিরোধী শক্তি বামই এ রাজ্যে, কি বলবেন?
যতই ওনারা গায়ের জোরে বলুন, বাম কটা সিট পেয়েছে, সেজন্য কত জায়গায় ক্যান্ডিডেট দিয়েছিল, তো সেটা তো মানুষ ঠিক করবে কে বিরোধী। একবার তাদেরকে, একবার, দুবার, তিনবার, 5 বছর ধরে সব ভোটে তাদেরকে হারিয়েছে। এখন অস্তিত্ব রক্ষার লড়াই করছেন। হ্যাঁ, ওনারা এখনও আছেন, সেটা হয়তো প্রমাণ দিতে পেরেছেন।
এই যে 19 জন মারা গেছে, উনি দলমত না দেখে সবাইকে 2 লক্ষ টাকা এবং একটা করে ওই হোমগার্ডের চাকরি অফার করেছে।
এটা হচ্ছে মমতা ব্যানার্জির প্যাটেন্ট, খুন করো, হোমগার্ডের চাকরি দিয়ে দাও। আমি তাই ভাবছিলাম যে যে টাকা থলিটা নিয়ে তিনি বালেশ্বরে গেছিলেন, সেই থলিটা কোথায় রেখে দিয়েছেন, কেন বার করেননি? উনি হয়তো দেখছেন লাস্ট স্কোর কত হচ্ছে, 50 হচ্ছে কিনা, 50 হচ্ছে কিনা, তারপরে হয়তো টাকা দেবেন। কিন্তু এই মৃত্যু হয় কেন? ওনারা কেউ টাকা চায় না ওনার কাছ থেকে, স্বজনকে হারিয়ে, ভাইকে, ভাইপোকে, ছেলেকে, বাপকে হারিয়ে কেউ টাকা চায় না। সবাই জাস্টিস চায়, সবাই সুরক্ষা চায়। আমরা চাই না একটা লোকও মারা যায় যাতে ক্ষতিপূরণ দিতে হয়, সেটা কবে হবে?
আজকে রাজভবনে বিজেপি ফ্যাক্ট ফাইন্ডিং টিম যেমন যাচ্ছে, তার পাশাপাশি বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিক যাচ্ছেন রাজ্যপালের সাথে দেখা করতে এবং পঞ্চায়েত নির্বাচনে যে অশান্তি, সেই অশান্তির বিষয়ে আলোচনা করতে এবং তাদের তরফ থেকে রিপোর্ট দেওয়ার।
স্বাভাবিক, এটা একটা সরকারি ব্যবস্থাই আছে। রাজ্য সরকার যখন কারো কথা শুনবে না, হিংসা বন্ধ করতে পারবে না, তার উপরে কারো ভরসা নেই। হয় আদালতে যাও, সেটা বারবার আমরা গেছি, সাধারণ মানুষ গেছেন, এখনও আরও অনেকে যাচ্ছে, যাবেও, কারণ রাস্তা নেই আর। আর দ্বিতীয় হচ্ছেন রাজ্যপাল, যিনি সাংবিধানিক প্রধান, তিনি খালি শুনছেন নয়, তিনি কিছু করছেন, তিনি মাঠে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে মেলামেশা করে তাদের মনোবল বাড়াবার চেষ্টা করছেন। তিনি এখানকার পরিস্থিতি কেন্দ্র সরকারকেও জানাচ্ছেন, রাষ্ট্রপতিকে নিশ্চয়ই জানিয়েছেন। তো তিনি প্রোঅ্যাক্টিভ আছেন, সেই জন্য তাকে জানানোটা সবাই মনে করেন। তিনি রাজ্যের প্রধান হিসাবে আর তো যাওয়ার জায়গা নেই, তাই ওখানে সবাই অভিযোগ জানিয়ে যাচ্ছেন, পরিস্থিতি জানিয়ে যাচ্ছেন।
রিপোলিংয়ের দিন বা কাউন্টিংয়ের দিন রাজভবন থেকে রাজ্যপালের বেরিয়ে ওই সমস্ত জায়গায় যাওয়া উচিত হয়নি, কারণ তখন গোটা ব্যাপারটা নির্বাচন কমিশনের এখতিয়ারে।
নির্বাচন কমিশনের এখতিয়ারে বলে কেউ রাস্তায় বেরোবে না, কিছু করবে না, প্রশাসন দেখবে না, মানুষ মারা যাবে খুন, তারা অভিযোগ পর্যন্ত নিচ্ছেন না। নির্বাচন কমিশনের তরফ থেকে কেউ রেসপন্স করে না, ফোন তোলে না, মেল করলে মেলের কোনো জবাব আসে না। তো যিনি তার উপরে আছেন, যিনি তাকে নিয়োগ করেছেন, তিনি যদি গিয়ে দেখেন তার দায়িত্বের মধ্যে পড়ে, তিনি তো মালিক। চলো।
Thank you দাদা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।